হ্যাঁ, আর আমি কিন্তু আর বক্তব্য রাখবো না, আমার আসলে ভালো লাগছে না আমার সাথে। যাই হোক, আমি আরো কিছু কথা বলতাম, সেটা হলো পড়াশোনার উপর। শোনো, তোমরা আজকে এখানে যে ডিসপ্লে দেখিয়েছো চমৎকার,
আপনার এমপি তো মানে দানবীরের মতো ব্যবহার করে গেল এখানে।
প্রতিদিনই দিচ্ছি।
আপনারা তোমরা যে যে অনুষ্ঠান করেছো চমৎকার।
মানে এই খালি এরা যারা ইয়ে করলো এর জন্য এক লক্ষ টাকা, বিশাল ব্যাপার তো, বিশাল অনুদান,
এখন বোধহয় আমার ভাগনা হ্যাঁ
বিশাল বড় অনুদান দিল ছেলেপেলের জন্য এক লাখ টাকা দিল।
হ্যাঁ কই হলো, ওই যে ওই যে আসতেছে আসতেছে, ও দায়িত্বে আছে। হ্যাঁ, ও আমার ভাগিনা, হ্যাঁ, ও ক্রীড়া শিক্ষক, যাক চমৎকার। আমার ভাগিনা তার ছাত্রছাত্রীদের ভালো ট্রেনিং দিছে, নাহলে এত সুন্দর ডিসপ্লে প্রদর্শন করার কথা না, অন্য কোনো স্কুলে আমি দেখি নাই। তা আমি ছাত্রছাত্রীদের যে তোমাদেরকে এক লক্ষ টাকা দিলাম, তোমাদের এটা তোমাদের জন্য, ছাত্রছাত্রী তোমরা এটা পিকনিক করতে পারো, যা কিছু করবা করবা।
এমপি সাহেবের যদি মানে এখানে কোনো সেরকম প্রোগ্রাম হয় আমার আমার নিউজ টিউজ কভার করার জন্য যদি হয়
আর আমি এই বলে তোমাদের পড়াশোনায়
আপনি নিউজটা দেন, কখন দেবেন?
আমি নিউজ দেবো, কিন্তু আর খালি বাসায় তো ফোনে চার্জ নাই, আপনি
তোমাদের পড়াশোনায় মনোনিবেশ করবার জন্য অনুরোধ করব।
বাড়ি যায় দেন, লোকালের জন্য দেন।
যাই টেলিভিশনের জন্যে, টেলিভিশনের জন্যে
পড়াশোনায় যদি আমরা ভালো হতে না পারি, আমরা যদি পড়াশোনায় ভালো হতে না পারি, তাহলে আমাদের
লোকালে তো আমি দিয়ে দেবো না দুই চারটে।
আমাকেও মেসেঞ্জারে দিয়ে।
ভবিষ্যৎও ভালো হবে না। আমাদের পড়াশোনায় ভালো না হতে পারলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে না। মা বাবার কিন্তু একটা উদ্দেশ্য আছে, তোমাদের স্কুলে পাঠিয়েছেন মা বাবা, তাদের একটা উদ্দেশ্য হলো এই যে তারা তোমরা ভালো করে লেখাপড়া শিখবে, তোমরা মানুষের মতো মানুষ হবে, বিসিএস এ পাশ করবে কেউ, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ডিসি হবে, এসপি হবে, এক একজন এক এক দায়িত্বে তোমরা থাকবে এবং তোমার বাবা মায়ের যে কষ্ট দুঃখ সেটা তোমরা মোচন করবে, সেটা তোমরা ঘুচাবে। এটাই আমার অনুরোধ তোমাদের উপর। শিক্ষক মণ্ডলীর কাছে বিনীত নিবেদন, আমরা কিন্তু শিক্ষকরা লেখাপড়া করি না, শিক্ষকদের লেখাপড়া করার প্রয়োজন রয়েছে। কারণ আমার মেয়ে এবং জামাই ওরা দুইজন বুয়েটে পড়তো, বুয়েট থেকে পাশ করে আমেরিকাতে যে পিএইচডি করেছে, পিএইচডি করার পর ওরাও একটা সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। কিন্তু আমি ওদের দেখি, আমি যে এক মাস ছিলাম, যে ওরা বিশ্ববিদ্যালয় থেকে এসে গাড়িটা কোনো রকম রেখে ওরা আবার রুমে ঢুকে পড়ে ওদের পড়াশোনা করার জন্য। তো ওরা শিক্ষক, ওরা পড়বে কেন? কিন্তু ওরা পড়াশোনা, আগামীকাল কি ক্লাস নেবে, আগামীকাল গবেষণার কি কাজ আছে, সেইগুলোর জন্য তারা আবার তাদের বাড়িতে স্টাডি রুম আছে, দুজনেরই দুইটা স্টাডি রুম আছে। আমার জামাইয়েরও একটা স্টাডি রুম, আমার মেয়েরও একটা স্টাডি রুম আছে। সেই স্টাডি রুমে তারা ঢুকে পড়ে, ঢুকে পড়ে পড়াশোনা করে রাত বারোটা একটা পর্যন্ত পড়াশোনা করে। সেহেতু শিক্ষক মন্ডলীর অনুরোধ করব, আপনারা তাদের ভালো, এত ছাত্রছাত্রী তো বাইরের খুব কম স্কুলেই রয়েছে, পনেরো ষোলোশো ছাত্রছাত্রী এখানে। আমরা এদের থেকে যদি দুইশো ছাত্রছাত্রীকেও বেছে নিতে পারে, তারাও আমি মনে করি দেশ জাতির জন্য বিরাট অবদান রাখবে।
এমপি সাহেবের তো কোনো
আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং মুক্তিযুদ্ধের এই মাসে।